বলেছিলেন, এত টাকা পয়সা খরচা করে শুধু দলীয় প্রচার করার জন্য তো জনগণ ট্যাক্স দেয় না। এদিকে জনগণের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আরেকদিকে টেলিভিশন শুধু দলীয় প্রচারের জন্য থাকবে, এটা তো হতে পারে না। তবে ট্যাক্সের টাকায় বাতাবি লেবু টিভি আগামী 16 বছর অনেক ভালো কাজ করেছে, বুঝিয়ে দিয়েছে যে তারা জনগণের টাকায় চালিত টিভি। দেশের খারাপ পরিস্থিতিতেও তারা নিউজ করেছে মুগের ডালের বাম্পার ফলন, কোথায় লটকনের বাম্পার ফলন হয়েছে, আর ঐতিহাসিক একটা সঙ্গীত পরিবেশনা তো আছেই তাদের। যখন আপার কোনো কনফারেন্স থাকতো তাহলে সেটাই দেখানো হতো এই টিভিতে। আর এই সময় দেশ গোল্লায় যাক তাতে তাদের কোনো কিছুতেই যায় আসে না। দেশে এই পরিমাণ আন্দোলন আর মানুষ মারা গিয়েছে, তখন তারা
কোন টিভিতে দেখাইতো?
বাতাবি লেবু বাংলাদেশ।
দেখিয়েছে একই রণ বাজা বাজে ঘন ঘন কবিতা।
সময়।
একই রণবাজা বাজে ঘন ঘন।
এই হলো তাহলে জনগণের ট্যাক্সের টাকায় চালিত টিভির নমুনা। ছোটবেলায় দেখেছি এই বাতাবি লেবু টিভি যেমন ছিল, এখন বড় হওয়ার পরেও
বাংলাদেশ টেলিভিশন।
পাছা কি একটা আমার ঘরে দিয়ে খালি পাছা কি পাছা পাছা দেখলে পাছা দেখলে মানুষ পাগল হয়ে যায়।
সেটাই দেখছি, এই টিভি তেমনটাই আছে। এখানকার অনুষ্ঠানের কোনো পরিবর্তন নাই, আগে যেমন দেখতাম ঠিক তেমনটাই আছে।
দেখ না, দেখ না পাছা কি মনে হচ্ছে।
এত বছরেও কি এই টিভির কোনো পরিবর্তনের কথা ভাবতে পারেননি কেউ?
হ্যাঁ,
আর এখানে কিছু ক্ষতি হয়েছে বলে কত মায়া কান্না, কিন্তু তারা দেশে কি ঘটে গেছে সেটাই প্রচার করতে পারে না।
আহারে,
শুনেছিলাম সরকারি চাকরি আরামের, তাই বলে এত আরামের তা কখনো ভাবি নাই। এদের মতো আরামের চাকরি হয়তো বাংলাদেশে আর কেউ করে না। একজন রিক্সাওয়ালা মামা একদিন বলতেছিল, আমি 15 বছর দেশ চালাইছি, আমি মেট্রো রেল করছি, পদ্মা সেতু করেছি, বঙ্গবন্ধু টানেল করছি, এত এত উন্নয়ন আমি 15 বছরে করছি, আর কোনো সরকার করতে পারে কিনা দেখাও। এটা বলেও তো বুক ফুলিয়ে তার ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া উচিত, তাহলেই তো মানুষ তখন নৌকায় ভোট দিত। গণতান্ত্রিক দেশে বিরোধী দল আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার, এটাও ছিনিয়ে নেওয়া হয়েছে। 1000 টাকা দিয়ে বাজারে বের হলেই আসলে বোঝা যায় দেশ কতটা উন্নত হয়েছে। একজন রিক্সাওয়ালা মামার কথায় যতটুকু জ্ঞান আছে, এদের মধ্যে ঠিক ততটুকু জ্ঞান নাই। এদের মধ্যে আছে শুধু ক্ষমতার ক্ষুধা। এগুলোকে দেশপ্রেম বলে না ভাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাতাবি লেবু টিভিকে নতুন করে
গোলাম হোসেনটা কোন দাঁড়া?
যে বেটা কথা কয় না, হ্যাঁ চ্যানেলের নাম হচ্ছে গোলাম হোসেন, বুঝছো?
পরিচর্যা করে
হ্যাঁ, নিজের চেহারা কখনো দেখায় না, কিন্তু হ্যাঁ কথা কয়, বুঝছো? যে কথাটা শুনছো।
হুম,
দেশের কাজে ব্যবহার করা হোক।
এটা দেখতো হাসপাতালের মাঝে হচ্ছে একের পর এক খুন।
ও আম্মু তো জানা, সে ইয়ামিন ছিল যে যার ভিডিও দেখছিলাম।
কি
ইয়ামিন ছিল যার ভিডিও দেখছিলাম, যে ব্যান্ড থেকে টাইম না ফালা দেয়।
ইয়ামিন ছিল? কোন ইয়ামিন বুঝিনি।
ওই বললো দেখো, যে ভিডিও দেখছিলাম না।
ও, হ্যাঁ, ভিডিওতে
পুলিশের সাঁজোয়া যান থেকে এভাবে টেনে হিঁচড়ে ফেলার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশি বিদেশি গণমাধ্যমে উঠে আসে।
সারা বাইক চালাইছিলে, সারা বাইক।
দেখছো নিঃশ্বাস নিতেছে।
এমন নির্মমতার শিকার যুবকের নাম শাহিদ আশাবুল ইয়ামিন।
তা
তিনি রাজধানীর মিরপুরের Military Institute of Science and Technology MIST computer বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী।
আহারে, পড়ালেখা শেষ,
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাভারের
চতুর্থ বর্ষ মানে এবছরই শেষ হয়
তা
পাকিজা মডেল মসজিদের কাছে ঘটনাটি ঘটে গত 18 জুলাই।
ফাইনাল ইয়ার।
17 জুলাই ইয়ামিন বিশ্ববিদ্যালয়ের হল বন্ধের নির্দেশনা পেয়ে বাড়িতে চলে আসেন। তবে ইয়ামিন বিচলিত ছিল তার বন্ধুদের নিরাপদে ঘরে ফেরা ও আন্দোলনে গিয়ে হতাহতের শিকার বন্ধুদের সুচিকিৎসা নিয়ে।
তা
18 জুলাই জোহরের নামাজের পর আহত বন্ধুদের দেখতে সাভারের ব্যাংক টাউনের বাসা থেকে বের হন ইয়ামিন।
তারা গুলি করছে, আমার ছেলে আহত হয়েছে। এরপরে তাকে জীবন্ত অবস্থায় ওই ব্যারিকেড দিয়ে, মানে ওরা একটা প্যানিক সৃষ্টি করছে, মানে ব্যারিকেডের উপরে নিয়ে ঘুরাইছে, ঘোরানোর পরে তারপরে যে ফেলে দেওয়ার যে দৃশ্যটা, সেটা টোটালি কোনো মানুষ এটা করতে পারে না। তখন তো আমার ছেলে বেঁচে আছে, তার মানে আমার ছেলের ন্যূনতম ট্রিটমেন্টের যে সুযোগ ওখানে যারা ছিল তারা তো হসপিটালেই নেওয়ার চেষ্টা করতো, কিন্তু তারা সেই সুযোগটাই দেয়নি।
দুই ছেলে মেয়ের মধ্যে একমাত্র ছেলেকে হারিয়ে সৃষ্টিকর্তার বিচারে সান্ত্বনা খুঁজছেন এই বাবা।
মানে এক ছেলে এক মেয়ে, ওটা মেয়ে।
আপাত দৃষ্টিতে মনে হবে যে আমার ছেলে নাই, কিন্তু এটা আসল পরীক্ষা না, আসল পরীক্ষা আল্লাহ পরীক্ষা দেখে নেবে যে আপনি কি এইভাবে কিভাবে নেন।
লোকানে চো চো খাই অবশ্যই বলবে।
আমরা নিয়েছি, আমরা মেনে নিয়েছি, তারপরে বলবো যে আল্লাহ সিদ্ধান্ত থেকে আমরা মেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তাকে শহীদ না করতে পারে আমাদের আত্মত্যাগ এই জন্য আমরা ব্যক্তিগতভাবে কোথাও মানে কার বিচার করবে, হবে কি হবে না, ওটা আল্লাহ বিচার করতেছেন, আল্লাহ ঘোষণা
আমি গেছো মুরগি। এই Chicken gun, এই Chicken gun অবশ্যই দেখতে ভালো করে গেছে। Chicken gun
আল্লাহ বিচার করবে।
করে দিয়েছে, এটাই আমাদের।
ভালো দেখতে, Chicken gun দেখতে সব মরে গেছে, সব মুরগি মুরগি সব মরে গেছে,
ইয়ামিনের নিজ হাতে ঘরের মধ্যে তার গুছিয়ে রাখা বিভিন্ন সনদ ও ক্রেস্টগুলোই এখন তার পরিবারের জন্য স্মৃতি।
খেয়ে ফেলে সব মেরে গেছে।
মোহাম্মদ মহিউদ্দিনের পরিবারের ইচ্ছা ছিল গ্রামের বাড়িতেই দাফন হবে ইয়ামিনের, কিন্তু সেটিও করতে পারেননি।
ওইখানে শয়তান, ওইখানে দাঁড়িয়ে গেছো।
পরে বাধ্য হয়ে স্থানীয়দের সহযোগিতায় তাকে দাফন করা হয় ব্যাংক টাউনের গোরস্থানে।
হ্যাঁ, এই গো মুরগি
যেহেতু কুষ্টিয়া নিয়ে যাচ্ছে না, তাহলে আব্বু তুমি এখানে কবর দেওয়ার ব্যবস্থা করো।
দিকে দাঁড়া দিতাসি ডাক্তার
এরপরে বলছে যে না, থানা থেকে আমাদেরকে জানাই দেওয়া হয়েছে, পোস্টমর্টম ছাড়া কোনো লাশ দাফন করা যাবে না।
মুরগি দাঁড়া দিতাসি মুরগি দিতা দিতা মুরগি দা।
আমি তখন বললাম যে না, আমি তো পোস্টমর্টম করি নাই, করার ইচ্ছাও নেই।
ব্যাংক টাউন সোসাইটির আবাসিক কলোনিতে ইয়ামিনের কবরে একটি তুলসী গাছ এবং একটি ফুলের চারা লাগিয়েছেন তার মা। কলোনির ভেতরেই কেন্দ্রীয় শহীদ মিনারে ইয়ামিনের ছবি দিয়ে একটি ব্যানার টাঙিয়ে রাখা হয়েছে।
দা।
বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং অন্যরা।